আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে হোয়াটসঅ্যাপের গুরুত্বপূর্ণ দুইটা সেটিং আমি আপনাদের দেখাবো। আপনি যদি এই গুরুত্বপূর্ণ দুইটা সেটিং আপনি শিখে রাখেন তাহলে কিন্তু আপনার বন্ধু বান্ধবরা সবাই অবাক হয়ে বলবে, দোস্ত এই কাজ দুটা তুই কীভাবে শিখছ, একটু আমাদের শেখা। অনেক সময় দেখা যায় কি আপনারা whatsapp ঠিকই ব্যবহার করেন কিন্তু হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ কাজগুলো জানেন না। আজকে ভিডিওটা যদি আপনি এ টু জেড দেখেন তাহলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ কাজগুলো শিখতে পারবেন। আপনার বন্ধুবান্ধবরা অবাক হয়ে থাকবে, বলবে ওই এই কাজটা কিভাবে শিখছে। এখন যদি আপনি এই কাজগুলো শিখতে চান অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শুরু আসুন বন্ধুরা, বেদিনা করে শুরু করে আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো অনেক সময় দেখা যায় কি আপনাদের হোয়াটসঅ্যাপে যেই নাম্বারটা আছে এই নাম্বারটা আপনার আশেপাশে অনেকে জানে, জানার পরে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে ফোন করে বিরক্ত করে। আপনি যদি হোয়াটসঅ্যাপে একটা সেটিং এনেবল করে দেন তারপর থেকে সে যদি আপনাকে ফোন দেয় তাহলে কিন্তু এখানে নোটিফিকেশন আর বাজবে না। ধরুন একটা ফোন যখন আসে তখন কিন্তু একটা কল বাজে, ওই কলটা কিন্তু আর বাজবে না। আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে ঢুকে সেই কলটা দেখতে হবে। আপনি যদি এখানে ক্লিক করেন তারপরে কিন্তু আপনি কলটা দেখতে পারবেন, এর আগে কিন্তু কলটা দেখবেন দেখতে পারবেন না, এখানে কোনো কল বাজবে না। আপনি যদি হোয়াটসঅ্যাপের এই যে এখানে দেখেন সেটিং, এই সেটিংয়ে আসলে আসবেন, তারপর এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসি ক্লিক করবেন। তারপরে এভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখেন কলস, এই কলসে ক্লিক করবেন। কলসে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি যদি এই অপশনটা যদি এনেবল করে দেন, এনেবল করার পরে ফ্রেন্ডস আপনাকে সবাই ফোন দেবে কিন্তু আর এখানে নোটিফিকেশনটা আর আসবে না, মানে কলটা আর বাজবে না। আপনি যদি এই যে এখানে দেখেন এই সেটিংয়ে যদি এনেবল করে রাখেন তারপরে কিন্তু আপনি এই কলস অপশনে ক্লিক করলে কিন্তু ওই কলটা দেখতে পারবেন। এর আগে কোনো কল আপনার এখানে শো করবে না, এই এখানে কলটা আর বাজবে না। অনেকেই কী করে আপনাদের নাম্বারটা তারা সেভ করে কিন্তু অতিরিক্ত ফোন দেয়, আপনাকে ডিস্টার্ব করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সেটিংসটা করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আরেকটা সেটিং, অনেক সময় দেখা যায় কি আপনারা বড় ধরনের ভিডিও কাউকে পাঠাতে যান, অথবা অনেক স্বামীরা প্রবাসে থাকে, স্ত্রীরা তাদের স্বামীকে ভিডিও পাঠাবে অ্যান্ড তাদের স্বামীরা তাদের স্ত্রীকে ভিডিও পাঠাবে, সেই ভিডিওগুলো অনেক ধরনের লেন্দি, অনেক ধরনের বড় হয়। বড় হওয়ার কারণে কিন্তু ওই ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে আসে না। দুই থেকে পনেরো সেকেন্ড, পনেরো থেকে বিশ সেকেন্ড কিন্তু ভিডিওগুলো আসে, ওই যে পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট, ওই ভিডিওগুলো কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন না। এখন যদি আমি যে সেটিংসটা দেখে দেবো, এই সেটিংসের মাধ্যমে আপনি যে কোনো বড় ধরনের ভিডিও আপনার স্বামীর কাছে পাঠাতে পারেন বা কোনো স্বামীরা তাদের স্ত্রীকে পাঠাতে পারেন বা যে কোনো ক্ষেত্রে যে কোনো ব্যক্তি আপনাকে বড় ধরনের ভিডিও পাঠাতে পারবে অ্যান্ড এইচডি কোয়ালিটি ভিডিও পাঠাতে পারবে। তো সেই ভিডিওগুলো কীভাবে পাঠাবে? আপনি ধরেন দশ মিনিটের একটা ভিডিও এইচডি, সেটা কীভাবে পাঠাবেন? সেটা পাঠাতে হলে আপনি ডকুমেন্ট আকারে পাঠাবেন। ডকুমেন্টটা কীভাবে করবেন? এই যে দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন যেভাবে আপনারা ছবিটা পাঠান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন ডকুমেন্ট, এই ডকুমেন্টটি ক্লিক করবেন। ডকুমেন্টটি ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন গ্যালারি, এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন এই যে এই যে ভিডিওগুলো আছে, আমি এখান থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পরে ফ্রেন্ড এখানে দেখেন টিকমার্ক, এই টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে কিন্তু আমার ওই ভিডিওটা শো করবে। শো করার পর ফ্রেন্ড এখানে দেখেন এই যে টিকমার্ক, এই টিকমার্কে ক্লিক করলাম। টিকমার্কে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে ডকুমেন্ট আকারে কিন্তু এই ভিডিওটা কিন্তু এই অ্যাকাউন্টে চলে গেছে। এই ভিডিওটা কিন্তু আট থেকে নয় মিনিট, এখানে দেখেন সাতশো উনষাট এমবির ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু এখন ডকুমেন্ট আকারে চলে যাবে অ্যান্ড ওই ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটি সে দেখতে পারবে। যার কাছে আমি এই ভিডিওটা পাঠিয়েছি সে কিন্তু এইচডি কোয়ালিটি এই ভিডিওটা দেখতে পারবে। তো আপনি যদি মনে করেন হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ সেটিংসটা আপনি শিখতে পেরেছেন বা এই দুটা সেটিং আপনার কোনো ধরনের উপকার এসেছে, অবশ্যই আপনার হাত জোর রিকোয়েস্ট করবো অন্তত এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।